দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে নিয়ে চট্টগ্রাম মেডিকেলে আহতদের দেখতে গিয়ে একথা তিনি জানিয়েছেন। স্বাস্থ্য খাত সহ সব সেক্টরে সিন্ডিকেট ও দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে কড়া বার্তা দেন সমন্বয়করা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আলাইকুম গিয়ে আমার গিয়ে প্রিয় গিয়ে ভাই বোনেরা, নেরা আপনারা দেখছেন শিরোনাম, এবার বিস্তারিত দেখুন। অন গে- আমাদের গিয়ে ধর্মমন্ত্রী ডক্টর গিয়ে খালেদ গে আপমা হুজুর ওর চট্টগ্রাম মেডিকেল কলেজে গিয়েছে শিক্ষার্থীদেরকে দেখার জন্য গে- ও তারা কেমন আছে এবং গিয়ে তাদের যদি বাংলাদেশে সুচিকিৎসা না হয় বার রাষ্ট্রেও গিয়ে পাঠানোর গিয়ে ঘোষণা দিয়েছে। সে গিয়ে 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 এই পর্যন্ত কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে দেখি নাই, নাই গিয়ে এই পর্যন্ত কিন্তু মেডিকেলে যাইয়া ছাত্রছাত্রীদেরকে দেখতে এবং গিয়ে কিনু গিয়ে বলতে তারা উঠে পড়ে লেগেছে কবে গিয়ে ডক্টর গিয়ে ইউনুস স্যার ক্ষমতার থেকে গিয়ে যাবে বে জনগণ অন গিয়ে এবং গিয়ে বিএনপির লোকদেরকে বলতে চাই গিয়ে আপনারার ভিতরে একটু হইলেও ভয় রাখুন। হ্যাঁ, প্রাইমারি স্কুলের গিয়ে ছাত্রছাত্রীরাও রাজপথে গিয়ে গিয়ে নামছে গিয়ে আন্দোলনে, যারা বাবা মায়ের কথা ছাড়া কিনুক দিকে যাইতে পারে না তারাও গিয়ে কেন তারার গিয়ে একটুই গিয়ে কথা তা গিয়ে আমার বাইকে মারলো কেন নয়, গিয়ে আমার ভাইয়ের গিয়ে হত্যার বিচার চাই চাই। এবং গিয়ে গিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে বলতে চাই গিয়ে আপনারা গিয়ে এমন কিছু করবেন না যেন পরবর্তীতে গিয়ে ছাত্রছাত্রীরা খেপে যায়। ছাত্রছাত্রীরা যদি খেপে যায় বিএনপির কোনো গিয়ে গিয়ে অস্তিত্ব গিয়ে থাকবে না। দেশ ঠান্ডা হোক, দেশ ইয়া হোক এবং ছাত্রছাত্রীরা সুস্থ হোক, যারা মেডিকেলে পড়ে রয়েছে সুস্থ হোক। আপনারা একটু হইলেও ছাত্রছাত্রীদের ভয়টা গিয়ে ভিতরে গিয়ে রাখুন। দেখুন অন গে গে আমাদের গে দের গে ধর্মমন্ত্রী গে ডক্টর গে খালেদ এদ গে আপমা হুজুর গে কি বলতেছে।
দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে নিয়ে চট্টগ্রাম মেডিকেলে আহতদের দেখতে গিয়ে একথা তিনি জানিয়েছেন। স্বাস্থ্য খাত সহ সব সেক্টরে সিন্ডিকেট ও দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে কড়া বার্তা দেন সমন্বয়করা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যান অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সাথে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কেরা। হাসপাতালের আইসিইউতে এবং ওয়ার্ডে ভর্তি শিক্ষার্থীদের খোঁজখবর নিয়ে প্রয়োজন উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর আশ্বাস দেন ধর্ম উপদেষ্টা।
সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তাদের চিকিৎসার ব্যয়ভার বাংলাদেশ সরকার বহন করবে এবং যদি বিশেষজ্ঞরা মতামত দেন, আমরা অসুস্থ যে কোনো পেশেন্টকে বিদেশে পাঠাতেও আমরা সম্মত আছি।
পট পরিবর্তনের পর দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন এই উপদেষ্টা।
এবং বাংলাদেশ আবহমান কাল ধরে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা এটা কন্টে সাস্টেইন করতে চাই, আমরা এটা কন্টেইন করতে চাই এবং আমরা কোনোদিন এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো প্রয়াসকে আমরা সুযোগ দেব না।
আহতদের সুচিকিৎসার পাশাপাশি পঙ্গুত্ব বরণ করা ছাত্র জনতার কর্মসংস্থানের আশ্বাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। পাশাপাশি স্বাস্থ্য খাতে সরকারি দপ্তরে বাজার সহ সর্বক্ষেত্রে সিন্ডিকেট, অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যে জড়িতদের হুঁশিয়ার করেন তারা।
টাকা খাওয়ার, মানুষকে জিম্মি করার যে ব্যবসা, সেই ব্যবসা যদি বন্ধ না করেন তাহলে আপনার সিন্ডিকেট কিভাবে উৎখাত করতে হয় সেটা ছাত্র সমাজ খুব ভালো করে।
বাজার ব্যবস্থাপনার মধ্যে কোনো ধরনের অসন্তুষ্টি তৈরি করেন, তাহলে ছাত্র নাগরিক যেভাবে শেখ হাসিনাকে যেভাবে গদি থেকে নামিয়েছিল, ঠিক একইভাবে এই যে সিন্ডিকেটগুলোর বা মাফিয়াতান্ত্রিক যে সিন্ডিকেটগুলো রয়েছে, সেই সিন্ডিকেটগুলো সমূলে উৎপাটন করবে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম গে আমার গে প্রিয় গে ভাই বোনেরা, এরা আপনারা সবই শুনছেন, বিস্তারিত গিয়ে দেখছেন। গেগা গেগা ধর্মমন্ত্রী গেগা ডক্টর গেগা খালেদ এদ এদ গেগা আবামা হুজুর কি বলছে শিক্ষার্থীদের বিষয়। ধর্মমন্ত্রী স্যারের কথা শুনে সকল মানুষের এবং শিক্ষার্থীদের হৃদয় প্রাণ জুড়িয়ে গেছে। যেখানে যেখানে আছে ইসলাম তেখানে আছে সুবিচার, ইসলামে আছে শান্তির বাণী, ইসলামে আছে সুবিচার, ইসলামে আছে শান্তির বাণী এবং সুবিচার। আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ, বাংলাদেশে যদি এই শিক্ষার্থীদের যা তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এ গেগা চট্টগ্রাম মেডিকেল এল কলেজে, তাদের যদি বাংলাদেশে সুচিকিৎসা না হয় বাইরের রাষ্ট্রে তাদেরকে পাঠানো গিয়ে হবে বে। এবং গিয়ে কিছু কিছু নেতাকর্মীরা উঠে পড়ে লেগেছে, কোন সময় গিয়ে রাজপথে আসবে, ক্ষমতায় আসবে, ক্ষমতা নিবে গিয়ে হাতে। হ্যাঁ, আপনারা যদি ক্ষমতার প্রতি লোভী না থাকে, লোভ লালসা না থাকে, কেন আপনারা উঠে পড়ে লাগছেন ক্ষমতায় কবে চাইবেন, কবে ক্ষমতা নেবেন? হ্যাঁ, আপনারা কিছু কিছু লোক, হ্যাঁ, ক্ষমতায় গেলে কোন আমরা ক্ষমতা চাই না, আমরা চলে যেতে চাই। হ্যাঁ, এই পর্যন্ত আপনাদেরকে বিএনপির নেতা কর্মীদেরকে কাউকে জনগণ গিয়ে গিয়ে বলে নাই আপনারা ক্ষমতায় যান বা ক্ষমতার চেয়ারে গিয়ে বসন, গিয়ে কাকে কে গিয়ে বলছে আপনাদেরকে এ বলে নাই নাই। এই এরকম কিছু আপনারা করবেন না, দ্বিতীয়বার যেন ছাত্রছাত্রীরা খেপে গিয়ে না যায়। ছাত্রছাত্রী যদি খেপে যায়, আপনাদের গিয়ে কোনো বিএনপির অস্তিত্বই গিয়ে গিয়ে রাখবে না ছাত্রছাত্রীরা। আপনারা ভিতরে এই ডর ভয়টা গিয়ে গিয়ে রাখুন। গিয়ে আইজও গিয়ে শিক্ষার্থীরা যা তারা মেডিকেলে হসপিটালে পড়ে রয়েছে, গিয়ে আইজও তারা সুস্থ গিয়ে হয় নাই, আইজও তারা ঠিক হয় নাই। গিয়ে আপনারা কেমন গিয়ে মন মানসিক নিয়ে, কেমন নীতি নিয়ে আপনারা বলতেছেন কবে আপনারা নির্বাচন দিবেন, কবে নির্বাচনে যাবেন, রাজনীতিকে গিয়ে যাবেন? আপনাদের গিয়ে বিবেককে গিয়ে প্রশ্ন করুন। আপনারা বিবেককে প্রশ্ন করলে আপনারা সঠিক উত্তরটা পেয়ে যাবেন। এমন কিছু করেন না ছাত্রছাত্রী যেন দ্বিতীয়বার আর গিয়ে খেপে গিয়ে না যায়। গিয়ে বুঝতে পারছেন? এন আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে গিয়ে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এন গে আমি গে হচ্ছে একজন গে প্রবাসী হিসাবে বলছি, যে গে রেমিটেন্স যোদ্ধা হিসাবে গে বলছি। এই গে আসসালামু আলাইকুম।